জাস্ট কাভারেজটা দেখুন, আমরা কোন স্তর অবধি পৌঁছই, কতটা প্রত্যন্ত জায়গা অবধি পৌঁছই।
2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করল পর্ষদ এবং এবছর প্রথম হয়েছেন রায়গঞ্জ জেলা থেকে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের অদৃত সরকার 696 পেয়ে মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছেন।
আপনারা স্কুলগুলোকে কভার করেন, তো আপনারাই জানেন যে আমরা কতটা ডেপথে গিয়ে কাজ করছি। শিক্ষার প্রচার প্রসারে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে স্কুল
99.43% পেয়েছেন অদৃত সরকার। সেকেন্ড হয়েছেন দুজন মালদা এবং বাঁকুড়া থেকে, মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অনুভব বিশ্বাস দ্বিতীয় হয়েছেন, 694 পেয়েছেন, 99.14% এবং যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল পেয়েছেন 694।
চালানোর যে ধরনের আমাদেরকে দৃষ্টান্ত দিয়েছে, সেটা কিন্তু সারা ভারতের ক্ষেত্রে অত্যন্ত একটা গর্বের জায়গা। তো আপনি যদি দুটো বোর্ডকে কম্পেয়ার করেন, তাহলে প্লিজ এটা কম্পেয়ার করবেন যে তাদের স্টুডেন্টস কোথা থেকে আসছে, সেই স্কুলগুলোর অবস্থান কোথায়।
মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হলো এবং এবার পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর জেলা, 96.46% পাশ করেছেন এই জেলা থেকেই।
যদি কম্প্যারেটিভে সেই জায়গায় পৌঁছানো যায়, তখন এই কম্প্যারিজনটা দাঁড়াবে।
কালিম্পং রয়েছে দ্বিতীয় স্থানে এবং কলকাতা পাশের হারে কলকাতার স্থান তৃতীয়, 92.20%। পশ্চিম মেদিনীপুর জেলা রয়েছে চতুর্থ স্থানে, পাশের হারে 90.52% পাশ করেছেন এই জেলা থেকে। 66 জন, মোট 66 জন প্রথম 10 জনের মধ্যে রয়েছেন, মোট 66 জন।
রাদার আমার তো মনে হয় কলকাতার স্টুডেন্টরা সার্বিকভাবে আজকাল ভালো করে।
প্রথম হয়েছেন অদৃত সরকার, দ্বিতীয় অনুভব বিশ্বাস এবং সৌম্য পাল যুগ্মভাবে।
হ্যালো,
এই মুহূর্তে আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথম
আমি এই যে লাইভে দিয়ে দিয়েছি তো, লাইভে দিয়ে দিয়েছি তো,
অদৃত সরকার।
দিয়ে দিয়েছি তো, লাইভে অন আছে তো, অন ধরা আছে, বুম ধরা আছে, বুম ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, বুম ধরে নিচ্ছি।
এই যে এখন এত উচ্ছ্বাস তোমাকে নিয়ে, এই বিষয়টা কেমন লাগছে তোমার?
আমি কি এটাতে লাইনে দেবো?
আপাতত তো এগিয়ে যেতে হবে মেডিকেল লাইন আমার পার্সোনাল যেহেতু ইচ্ছে রয়েছে, তাই কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপেয়ার করতে হবে।
মানে আমার 7001 7001
অবশ্যই ভালো লাগছে আজকের দিনটা, তো অবশ্যই অসাধারণ লাগছে।
স্কুলের ব্যাকিং পাওয়ার কেমন ছিল? স্কুলের সাপোর্ট কেমন ছিল?
480 80
হ্যাঁ, অবশ্যই যারা রায়গঞ্জ করোনেশন স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন, আমাদের টিচাররা সারা বছর আমাকে একাডেমিক এবং মেন্টাল সাপোর্ট দিয়েছেন, অবশ্যই তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং আমার প্রণাম তাদের
208।
আজকে এই সাফল্য কাকে ডেডিকেট করতে যাও?
হ্যাঁ রাখছি রাখছি, আমি, তুমি খালি ধরো, আমি বুমটা ধরে নিচ্ছি।
সকলকে যারা আমাকে সারা ছোটবেলা থেকে সাপোর্ট করেছে, বাবা মা দিদুন সকল টিচার, আমি যাদের কাছে আজ পর্যন্ত ছোটবেলা থেকে পড়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ফেসবুক লাইভে আছে।
মাধ্যমিকের প্রথম হয়েছেন এবার রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের অদৃত সরকার, 696 নম্বর পেয়েছেন অদৃত। যুগ্মভাবে দ্বিতীয় দুজন এবারে দ্বিতীয় স্থান অর্জন করেছেন মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অনুভব বিশ্বাস 694, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল 694। তৃতীয় হয়েছেন কোতুলপুর সরোজ বালিকা বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তী 693 নম্বর পেয়েছেন ঈশানী, 99%।
হ্যাঁ, আমি তো আমি আমি কানেক্ট করেছি, আমাকে প্রশ্ন করতে বলো।
হ্যাঁ ভাই, পাচ্ছি, কথা বলতে পারছি,
ওকে ওকে ওকে,
হ্যাঁ
ফোনে ফোনে শুনতে পাচ্ছি কথা বল, কথা
হ্যাঁ
বলছি যে কেমন লাগছে?
উঠা না বোম।
হ্যাঁ, বলছি এই সাফল্যের পিছনে এই যে সাফল্য পেয়েছো, প্রথম হয়েছো, কেমন লাগছে?
আমার লাইভে ধরে আছে তো, কিভাবে ধরবো? ধর ফ্রেম দে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুবই অপ্রত্যাশিত।
কেমন লাগছে?
ভেবেছিলাম যে ভালো রেজাল্ট করব, তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করব সেটা ভাবিনি।
কত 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 ঘন্টা পড়াশোনা, কত ঘন্টা পড়াশোনা করতে সারাদিনে?
একদমই পরিবারের যদি প্রচেষ্টা বলতে চাও, দেখো পরিবারের এখন
ওরকম বাধা ধরার কোনো স্কেডিউল ছিল না, তবে যতদূর ইচ্ছে করতো যতটুকু।
করোনেশন স্কুলের এই অর্জিকা, এবং এই ইতিমধ্যে
তোমাকে কে বেশি গাইড করতো, বাবা না মা?
হ্যাঁ,
আমরা তার সাথে একটু কথা বলে নিব, তারপরে আমি তার পরিবারের সাথে কথা বলবো।
তুমি যে এই যে সাফল্য হয়েছে এর পিছনে কার হাত আছে, বাবা না মায়ের?
অবশ্যই সকলের হাত রয়েছে, বাবা মা দিদি যারা আমাকে সারা বছর পড়িয়েছেন, টিচিং স্টাফ, স্কুলের টিচিং স্টাফ বা একটি প্রাইভেট টিউটার, সকলের অবদান রয়েছে।
আচ্ছা, এরপরে পরবর্তীতে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আপাতত মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি আমার এই 2 বছরে ইন্টারেস্ট ডেভেলপ করে তবে অবশ্যই সেই লাইনে আমি যাব।
পরবর্তীতে গান, সিনেমা কি কোনটা ভালো লাগে?
গান সিনেমার থেকে আমার একটু সাহিত্যের প্রতি বেশি অ্যাট্রাকশন রয়েছে। ছোটবেলা থেকে যখনই ফাঁকা সময় পেতাম গল্পের বই পড়তাম এবং সেটাই। আর তাছাড়া তো পড়াশোনার জন্য সেরকম সময় পেতাম না।
আচ্ছা, বলছি এই যে তোমার বন্ধুদেরকে কি বার্তা দেবে, কি পরামর্শ দেবে?
অবশ্যই আগামী বছর যারা মাধ্যমিক দেবে তাদেরকে এটাই বলবো যে বাধা ধরা কোনো স্কেডিউল বা সেটা ফলো করে খুব একটা লাভ হয় বলে আমার মনে হয় না। নিয়মিত পড়াশোনা চালিয়ে যেতে হবে, বছরের শুরু থেকেই রেগুলারলি পড়াশোনা করতে হবে। আর টিচারদের কথা
সারাদিনে কত ঘন্টা পড়াশোনা করতে এবং
না বললামই যে বাধা,
মাধ্যমিকের আগে কত ঘন্টা পড়তে?
হ্যাঁ
মাধ্যমিকের আগে কত ঘন্টা পড়তে?
পরীক্ষায় কত ঘন্টা পড়তে, পরীক্ষা দেওয়ার আগে?
সেরকম বাধা ধরা স্কেডিউল ছিল না, তবে অ্যাভারেজ বলতে গেলে 8 to 10 hours per day.
এর পিছনে কার বিশেষ অবনতি রয়েছে?
অবশ্যই বাবা মা এবং দিদি এবং যারা আমাকে সারা বছর পড়িয়েছেন, টিচিং,
যখন তোমার নাম ঘোষণা করলো প্রথম হয়েছে, তখন অনুভূতি কেমন হচ্ছিল?
অবশ্যই সারা বছর যা পরিশ্রম করেছি তার ফলটা আজকে পেয়েছি, অবশ্যই একটা অভাবনীয় অনুভূতি।
একদমই দেখো, এই যে
ভবিষ্যতে কি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে যদি আমার 11-12-এ পড়ার সময় অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে তবে অবশ্যই করব।
গান বাজনা পছন্দ করতে?
সেরকম সময় পেতাম না পড়াশোনার জন্য, পড়াশোনার চাপে সেরকম সময় পেতাম না।
তুমি কি খেতে ভালোবাসো?
কিছু খেতেই ভালোবাসি, সেরকম স্পেসিফিক কিছু নেই।
দেখো, তার পরিবারের যে এখনকার বর্তমানে বাচ্চারা তো মোবাইলে আসক্ত, মোবাইলে গেম খেলতো, তার মধ্যে কি তুমি কি গেম খেলতে, মোবাইল দেখতে?
না, মোবাইল জিনিসটা হচ্ছে ব্যবহার করতে হবে, হচ্ছে ইউটিলাইজ করতে হবে, মানে হচ্ছে আমি যদি মোবাইলকে সৎ ব্যবহার করি তাহলে অবশ্যই সেক্ষেত্রে ভালো হবে, পড়াশোনার জন্য যদি ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কোনো দোষ নেই।
হ্যালো,
ছেড়ে দাও, আমার অফিস কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি এখানে।
প্রেম ছাড়বো?
কথা বলো, কানে যেটা আছে সেটা কথা বলো।
হ্যাঁ, ফ্রেমেই আছি আমি। হ্যালো হ্যালো,
ধরো, এটা ধরো,
কে আছে?
লাইভে আছে।
হ্যালো,
ওটা মুখে নিয়ে কথা বলবে। হ্যাঁ,
কে আছে?
হ্যাঁ।
হয়ে গেছে তো, ছেড়ে না ভাই।
রাজ্যে প্রথম হয়েছে অদৃত, রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের adrit sarkar. প্রাপ্ত নম্বর 696, 99.43% পেয়ে রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় প্রথম adrit sarkar. এবং অদৃত মেডিকেলে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে তার, সাহিত্যে আগ্রহ রয়েছে, গল্পের বই পড়তে ভালোবাসে এবং এই মুহূর্তে বাবা মা মিষ্টিমুখ করাচ্ছেন। অত্যন্ত খুশির একটা মুহূর্ত এই মুহূর্তে পরিবারে বাবা মা এবং দিদির অবদান অত্যন্ত উল্লেখযোগ্য। এইমাত্র অদৃত সেটাই বললেন আমাদের। এবং এবার যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন অনুভব বিশ্বাস এবং সৌম্য পাল, 694 এদের প্রাপ্ত নম্বর। অনুভব বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদার ছাত্র এবং সৌম্য পাল বিষ্ণুপুর হাই স্কুল বাঁকুড়ার ছাত্র। 694 নম্বর পেয়ে এবার দুজন দ্বিতীয় হয়েছেন। আর তৃতীয় হয়েছেন ঈশানী চক্রবর্তী এবং মেয়েদের মধ্যে প্রথম ঈশানী, কোতুলপুর সরোজবাসিনী স্কুল বাঁকুড়ার 692 নম্বর পেয়েছেন ঈশানী। মাধ্যমিকে প্রথম adrit sarkar. আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে অদৃতর বাড়িতে এই মুহূর্তে খুশির হাওয়া। অদৃত নিজেও ভাবতে পারেনি একেবারে রাজ্যে প্রথম স্থান অধিকার করবে সে, কিন্তু পরীক্ষা ভালো হয়েছিল, ভালো কিছু ফল হবে সেটা বুঝেছিল। এবং দ্বিতীয় অনুভব বিশ্বাস এবং সৌম্য পাল। অনুভব বিশ্বাস বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদার পড়ুয়া, 694 নম্বর পেয়েছেন অনুভব। সৌম্য 694 পেয়ে যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন বিষ্ণুপুর হাই স্কুল বাঁকুড়ার ছাত্র সৌম্য পাল। ঈশানী চক্রবর্তী কোতুলপুর সরোজবাসিনী স্কুল বাঁকুড়া, ঈশানীর প্রাপ্ত নম্বর 692, মেয়েদের মধ্যে প্রথম হয়েছেন এবং সার্বিকভাবে তৃতীয় স্থান অর্জন করেছেন ঈশানী। সুপ্রতীক মান্না চতুর্থ হয়েছেন কাঁথি হাই স্কুল পূর্ব মেদিনীপুর থেকে। এবছর একজনই প্রথম স্থান অধিকার করেছেন adrit sarkar এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন দুজন, তিনজন থার্ড হয়েছেন একজন, চতুর্থ স্থানে রয়েছেন দুজন, পঞ্চম স্থানে রয়েছেন চারজন।